কাশীদাসী মহাভারত দ্রোণ পর্ব ছত্রিশ। শ্রীকৃষ্ণের মহিমা বর্ণন। গোবিন্দ চরণে মন নিবেদিয়া অনুক্ষণ রচিলাম দ্রোণপর্ব পুঁথি। সৃষ্টি কইল ব্যাস মুনি অমৃত সমান জানি, শ্রবণে নাশয় অধোগতি। গোবিন্দের লীলার্স যাহাতে সংসার বশ, ত্রিভুবনে এই মাত্র সার। ভজ সাধু অনুক্ষণ নিবিষ্ট করিয়া মন, নাহি ভয় হয় যমদ্বার। পূর্ণ হিমকর সম মুখচন্দ্র নিরূপম, পদ নথ যেন দশ বিধু। রক্তোৎপল যিনি পদ ভুবনে অতুল্য পদ, প্রেমর্ষে বৃষ্টি করে মধু। চতুর্ভুজ পীতাম্বর বনমালা মনোহর, কৌস্তুভ শোভিত বক্ষোদ্দেশ। মুকুট কুণ্ডল শোভা দীপ্ত দিনকর আভা, বিচিত্র আসন নাগ শেষ। ক্ষীরোদসাগর জলে নিদ্রা কৃষ্ণ যান ছলে, নাভিপদ্মের সৃষ্টি করে ধাতা। ত্রিভুবন করি সৃষ্টি করেন পীযূষ বৃষ্টি, ভ্রমরে করিয়া সৃষ্টিকর্তা। মুখচন্দ্র যার দীপ্ত ত্রিভুবন হইল তৃপ্ত, চন্দ্ররূপে ভুবন প্রকাশ। ক্ষিতি যার অন্তরিক্ষে শূন্য ভরে দুই পক্ষে, নিজ গুণে তম হয় নাশ। নানারূপ মূর্তি ধরি বিষ্ণুমা সৃষ্টি করি, মোহিত করেন সর্বজন। মায়াতে আচ্ছন্ন হয় নানারূপ ক্লেশ পায়, যায় লোকজমের সদনে। গোবিন্দ সেবক যেই সর্বত্র বিজয়ী সেই, নাহি তার সমনের ভয়। নিজ রথ আরোহণে পাঠাইয়া ভক্তজনে, লয়ে যান আপন আলয়। অনুক্ষণ ধ্যান করি একমনে ভাবি হরি, রচিলেন ভারত আখ্যান। দ্রোণপর্ব সুধার্স শুনিলে কলসনাশ। কাশীরাম কইল সমাপন। দ্রোণপর্ব সমাপ্ত।